পঞ্চাশ টাকা।
দর্শক দেখেন আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে, মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো।
আমার কাছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দর্শক,
আপনার হলো রাইস ডিশ, দেখেন রাইস ডিশ কত বড় রাইস ডিশ,
রাইস ডিশ, হ্যাঁ ওয়াও কি চমৎকার এটা। এটা কত টাকা আসবে?
মাত্র দুইশো বিশ টাকা,
দর্শক দেখেন আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত বড় একটা রাইস ডিশ।
মাত্র দুইশো বিশ টাকা,
আমার মনে হয় অন্যান্য জায়গায় গেলে এটা নিতে হবে হাজার বারোশো টাকায়, আর ভাইয়ের কাছ থেকে মাত্র মাত্র দুইশো বিশ টাকাতে দর্শক আপনারা এত এটা।
মাত্র দুইশো বিশ টাকা। এটা মার্কেট প্রাইস আছে প্রায় চারশো টাকা,
আচ্ছা, আর আপনার কাছ থেকে নিলে মাত্র, এটা ভিতরে কিরকম হবে একটু দেখি ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে নিতে পারবেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে চাটা গরম থাকবে তো না?
দেখেন, হ্যাঁ চাটা গরম থাকবে প্রায় এক দেড় ঘন্টা গরম থাকবে।
আচ্ছা, এক দেড় ঘন্টা গরম থাকবে চা।
এই যে ঢাকনা আছে, এটা জালি আছে, এটা আপনার ঢাকনা আছে, এটা ওটা বাহিরে, আমাদের দেশে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা আছে,
আচ্ছা, এটা চলে আসবে কত ভাইয়া? আচ্ছা দুশো। আচ্ছা, এই বড় প্লেট কত আসবে?
মাত্র একশো পঞ্চাশ টাকা পিস,
মাত্র ওয়ান ফিফটি টাকাতে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। হাফ প্লেট গুলো কত আসবে?
মাত্র একশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদেরকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু একশো টাকার প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তো আশা করি দর্শক আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু তাদের কাছ থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা যদি একটু দেখাই দর্শক কি কি কালেকশনগুলো পাবেন, মানে কিচেন সামগ্রী থেকে শুরু করে কিন্তু এখানে বিভিন্ন ধরনের যে সিরামিক আইটেমগুলো আছে তো সেগুলো কিন্তু আমরা আজকে কিন্তু দেখিয়ে দিব আপনাদেরকে। তো কি কি কালেকশনগুলো থাকবে দর্শক আমরা একটু দেখিয়ে দিই শুরুতে আপনাদেরকে। যে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের মগগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এগুলো দাম কেমন আসবে?
এটা প্রাইস হলো আপনার একশো টাকা,
একশো টাকা করে না? তারপরে এগুলা কেমন?
এটা আপনার একশো বিশ টাকা,
এগুলা চলে আসবে একশো বিশ টাকা না? এগুলা হচ্ছে একশো বিশ না?
এটা আছে আপনার একশো বিশ টাকা, এটাও একশো বিশ টাকা,
ওয়াও, এটা কি চমৎকার এটা, মানে একশো বিশ টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক দেড়শো টাকা।
একশো বিশ টাকা। মার্কেট প্রাইস আছে এগুলো দেড়শো টাকা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বিশ টাকা না?
আমাদের কাছে পাবেন একশো বিশ টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপরে এই শেডটা কেমন আসবে?
হ্যাঁ, এই সেটটার দামও একশো বিশ টাকা,
একশো বিশ টাকা না? এটাও একশো বিশ টাকা।
এটাও একশো বিশ টাকা।
আচ্ছা, তারপরে আমরা একটু ইউনিক কিছু দেখিয়ে দিই।
হ্যাঁ, এটা একশো টাকা,
এটা চলে আসবে মাত্র একশো টাকা।
একশো টাকা,
ওয়াও দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর ডিজাইন। আচ্ছা, মাত্র একশো টাকাতে আপনারা নিতে পারবেন। তারপরে এগুলো হচ্ছে বার্থডে মগ না?
এটাও একশো টাকা। জি,
এগুলো একশো টাকাতে চলে আসবে। আচ্ছা, এই ব্ল্যাকের মধ্যে এগুলো কেমন?
এই ব্ল্যাকের ভিতরে বড় মগটা দাম মাত্র একশো বিশ টাকা,
একশো বিশ টাকা না? আচ্ছা, তো দর্শক আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে কি কি কালেকশনগুলো এখান থেকে পাবেন। আচ্ছা, আপনারা কেউ যদি সিঙ্গেল প্লেটগুলো নিতে চান তো সিঙ্গেল প্লেটগুলো আপনারা দেখতে পারেন, আমরা দেখিয়ে দিব। ওয়াও, এই যে দেখেন কি চমৎকার, এগুলা খুবই চমৎকার, মাত্র একশো বিশ টাকাতে নিতে পারবেন দর্শক।
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
খুবই আনকমন ডিজাইন, আনকমন কালেকশন। আচ্ছা, তারপরে এই যেগুলো হচ্ছে রাইস প্লেট কিন্তু এগুলা মাত্র একশো বিশ টাকাতেই আপনারা কিন্তু দর্শক আচ্ছা নিতে পারবেন।
এটাও একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
তারপরে এই যে কালেকশনটা দেখেন আপনারা, এটাও খুবই চমৎকার, এটা এটা চলে আসবে মাত্র একশো চল্লিশ টাকা।
এটা নিতে পারবেন একশো চল্লিশ টাকা। হ্যাঁ, মার্কেট প্রাইস একশো ষাট টাকা আছে, আমার কাছে নিতে পারবেন একশো চল্লিশ টাকা।
আচ্ছা ওকে, তারপরে আমরা এই একটা ডিজাইন দেখাই। এই যে দেখেন ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর, একশো চল্লিশ না?
এটাও একশো চল্লিশ টাকা। জি, এটা নিতে পারবেন আপনি একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, তারপরে এটা দেখেন, এটা হচ্ছে ওয়ান ফিফটি, একশো পঞ্চাশ টাকা। খুবই আনকমন ডিজাইন হবে না?
জি,
আচ্ছা আচ্ছা, বা আচ্ছা ভাইয়া, কেউ যদি আপনাদের কাছে বেশি পরিমাণ নিতে চায় এই ধরনের স্ট্যান্ডগুলো পাবে?
বেশি পরিমাণ নিলে তার কিছু ছাড় দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এগুলো, এগুলো কত আসবে ভাইয়া?
এগুলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, তো এরকম খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তারপর আমরা আর একটা ডিজাইন দেখে দেবো। ওয়াও, এটাও খুব সুন্দর কিন্তু এটা।
এটাও একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
এটা কত আসবে? একশো চল্লিশ না? আচ্ছা এদিকে রাখেন।
জি
তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, এটাও খুবই সুন্দর, আশা করি এটাও দেখতে পাবেন।
হ্যাঁ, এটাও একশো চল্লিশ টাকা,
এটাও চলে আসবে মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা পিস
আচ্ছা আচ্ছা, ওকে। তো সিঙ্গেল প্লেট এগুলা দর্শক, তো চাইলে আপনারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু দেখে নিতে পারেন।
সিঙ্গেল প্লেট।
আচ্ছা, তারপরে দর্শক এখানে আমরা খুব সুন্দর সুন্দর টি সেট দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এই যে টি সেট গুলো কত আসবে ভাই? এটা
সেটা আপনার সাতশো পঞ্চাশ টাকা আসবে এটা,
সেভেন ফিফটি না? মার্কেটে কিন্তু এগুলো বারোশো টাকা দাম, আর ভাইয়ের কাছ থেকে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো টাকা।
আচ্ছা, তারপরে এই ডিজাইনটা কত আসবে?
এটা আছে আপনি আটশো টাকা, ছয় পিসের সেট আটশো টাকা।
এটা চলে আসবে আচ্ছা এইট হান্ড্রেড। আচ্ছা, তারপরে এখানে একটা আমরা দেখতে পাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটা চলে আসবে আটশো টাকা না?
এটা এটাও আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে আশা করি। আচ্ছা ভাই, এগুলো কি মানে সিঙ্গেল কি নেওয়া যাবে?
না, এটা ছয় পিসের সেট।
ছয় পিসের সেট নিতে হবে।
জি
আচ্ছা, তারপর খুব সুন্দর সুন্দর কিন্তু আমরা জুস গ্লাস দেখতে পাচ্ছি। এগুলো এগুলো কত আসবে?
জি, এটা হলো আপনি ছয় পিসের সেট, আপনার চারশো আশি টাকা।
আচ্ছা চারশো আশি, মাত্র চারশো আশি।
হ্যাঁ হ্যাঁ, এটা ছয় পিসের সেট, এটার দাম পড়বে ছয়শো টাকা।
আচ্ছা, তারপরে এটা সিক্স হান্ড্রেড না?
জি, এটা মার্কেট প্রাইস আছে সাতশো টাকা, আমার কাছে ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, তার সাতশো টাকা। আচ্ছা, তারপরে এটা এটা কত আসবে সেট?
এটা মার্কেট প্রাইস আছে পাঁচশো টাকা, আমার কাছে নিতে পারবেন বর্তমান চারশো টাকা, মাত্র চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকা। আচ্ছা দর্শক, আইসক্রিম থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু আপনারা খাবার সার্ভিং এর জন্য নিতে পারবেন। আচ্ছা, তারপরে এখানে আমরা খুব সুন্দর একটা সেট দেখতে পাচ্ছি, এটা
এটা আছে বর্তমান মার্কেট প্রাইস চারশো পঞ্চাশ টাকা, আমার কাছে নিতে পারবেন তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকাতে কিন্তু দর্শক আপনারা আচ্ছা নিতে পারবেন, সিক্স পিস না?
জি, ছয় পিস।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এখান থেকে কিছু মগের ভেরিয়েন্ট দেখিয়ে দিব। এই মগগুলো কেমন আসবে ভাইয়া?
এই মগগুলো প্রাইস হলে আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। একটু বড়টা দেখি আমরা।
জি, বড়
ওয়াও, দর্শক দেখেন এটা, এটা খুবই চমৎকার।
এটা আসবে বর্তমানে একশো চল্লিশ টাকা।
এটা এটা ওয়ান ফর্টি টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা।
আচ্ছা, আরেকটা ডিজাইন হবে।
এটা আছে বর্তমানে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা, এটাও চলে আসবে মাত্র একশো তিরিশ টাকা। তো দর্শক এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন হবে, তো যারা নিতে চান তারা নিতে পারবেন। আচ্ছা, এখানে কিন্তু আমরা কিছু ডিনার দেখিয়ে দিচ্ছি দর্শক দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। এই ফুলের মধ্যে যারা আপনারা ডিনার নিতে চান নিতে পারেন। আচ্ছা, বত্রিশ পিসের ডিনার না, কত আসবে ভাই?
জি, বত্রিশ পিস আছে, মাত্র মাত্র সাতত্রিশশো টাকা,
আচ্ছা, মাত্র সাঁইত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা।
আচ্ছা, এটা কোন কোম্পানির এটা ভাই?
এটা হলো আপনার আকিজ কোম্পানি,
আকিজ কোম্পানির এত চমৎকার একটা ছত্রিশ পিসের ডিনার সেট মাত্র কত আসবে?
সাতত্রিশশো টাকা,
আচ্ছা আচ্ছা, সাঁইত্রিশশো টাকা। আচ্ছা, তারপর আমরা এখানে আরেকটা সেট দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর হবে, চাইলে এটাও দেখতে পারেন।
একই প্রাইস, বত্রিশ পিসের একই প্রাইস।
আচ্ছা, কত আসবে দাম?
এটা আপনি সাতত্রিশশো টাকা, সাতত্রিশ।
আচ্ছা, মাত্র সাঁইত্রিশশো টাকা। ওকে। আচ্ছা দর্শক, এখানে বিভিন্ন ধরনের সেটগুলো আছে আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া এই যে সিক্স পিস কেমন আসবে?
এই সেটটা ছয় পিসের সেট মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন, মানে যেটাই নেন না,
হ্যাঁ হ্যাঁ, এটা এটার দাম মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা এটা চলে আসবে থ্রি হান্ড্রেড টাকা।
হ্যাঁ, এই সেটটা নিতে পারবেন ছয় পিসের মাত্র তিনশো টাকা,
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা যদি একটু দেখাই, এখানে আরো অনেক কালেকশন গুলো আছে।
মাত্র তিনশো টাকা। সেটা গ্লাসের,
এই যে এগুলা কেমন দাম আসবে ভাই?
এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
থ্রি ফিফটি টাকা না? এটা কি পানির জগ?
জি জি, না না, এটা আপনার টিপট।
টিপট না?
হ্যাঁ,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দর্শক মার্কেটে এগুলো হাজার বারোশো টাকা দাম।
হাজার বারোশো। এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আটশো পঞ্চাশ টাকা। আমিও কিছু কেনাকাটা করবো ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, তারপরে এই মগটা কত আসবে ভাইয়া?
এই মাছটা বর্তমানে একশো আশি টাকা, মার্কেট প্রাইস আছে দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো আশি টাকা না? আচ্ছা আচ্ছা, এই বোলগুলো কত ভাইয়া? কারি বোলগুলো
এই কারি বলটার দাম আছে বর্তমানে দুইশো ষাট টাকা।
একটু দেখান না আমাদের। আচ্ছা দর্শক দেখেন কি চমৎকার একটা কারি বোল, এটা মার্কেটে এটার দাম দর্শক পাঁচশো থেকে ছয়শো টাকা, আর ভাইয়ের কাছ থেকে পাবেন মাত্র কত টাকা ভাইয়া?
এটা আছে মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
মাত্র দুইশো ষাট টাকাতে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন।
এই যে একটা বাটি আছে,
আচ্ছা, এই যে ছোট বাটি, এটা এটা কত আসবে দাম?
এটা বর্তমানে দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা দর্শক, এত বড় একটা বাটি মাত্র দুইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর ছোটগুলো ভাইয়া কত আসবে?
ওগুলো আছে, এটা আছে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। আচ্ছা, তারপর স্কোয়ার শেপের,
স্কোয়ার এগুলো আছে আপনার দুইশো টাকা বর্তমানে।
আচ্ছা এগুলো চলে আসবে মাত্র টু হান্ড্রেড টাকা।
হ্যাঁ, এটা কালার আছে, কয়েকটা কালার আছে, দেওয়া যাবে আপনার দুইশো টাকা।
কালার হবে না? আচ্ছা আচ্ছা, তো দর্শক যার যেটা দরকার আপনারা ভাইয়ের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তারপর পানি গ্লাস দর্শক দেখেন আপনারা, এই যে পানি গ্লাসগুলা কত?
হ্যাঁ, এই যে সিক্স পিসের, এটা মাত্র তিনশো ষাট টাকা,
সিক্স পিস কত আসবে ভাই এগুলা? মাত্র তিনশো ষাট টাকা দর্শক, সিক্স পিস তিনশো ষাট না?
তিনশো ষাট টাকা। আরেকটা ডিজাইন আছে
আচ্ছা আচ্ছা, ওকে। এটা এটা কত আসবে?
মাত্র চারশো টাকা,
মাত্র ফোর হান্ড্রেড টাকা। দর্শক দেখেন আপনারা, মাত্র ফোর হান্ড্রেড টাকাতে আপনারা নিতে পারবেন।
মাত্র। আরেকটা ডিজাইন আছে, এটা মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা ওকে, এটা এটা কত আসবে? মাত্র চারশো বিশ টাকা। ওকে ওকে, এটা দেখতে পারেন দর্শক, সিক্স পিস মাত্র ফোর হান্ড্রেড টাকাতে আপনারা নিতে পারবেন।
একটা ডিজাইন আছে মাত্র চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা ভাই, ট্রেগুলো একটু দেখাই আমরা।
তো এগুলো আছে, এই যে আপনার এটা আছে ছোটোটা মাত্র একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, কত আসবে এটা? মাত্র ওয়ান ফিফটি টাকাতে আপনারা কিন্তু এই ট্রেগুলো নিতে পারবেন দর্শক, মাত্র ওয়ান ফিফটি টাকা।
একশো পঞ্চাশ টাকা।
তারপর বড়টা একটু দেখাই ভাইয়া,
বড়টা এটা আমার এমনি মার্কেট প্রাইস আছে প্রায় সাড়ে তিনশো টাকা, আমার কাছ থেকে দুই
আর নিতে পারবেন। তো আরো অনেক অনেক ভেরিয়েন্ট হবে, অনেক ভেরিয়েন্ট হবে।
অনেক অনেক প্রোডাক্ট আছে আপনার, যে হাফ ফ্রিজ আছে, এটা
ভাইয়া এটা কি জিনিস? আচ্ছা দর্শক, আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর। আচ্ছা ভাইয়া কত আসবে এগুলো ভাইয়া?
এটা মাত্র একশো টাকা পিস,
মাত্র ওয়ান হান্ড্রেড টাকাতে দর্শক আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
একশো টাকা পিস।
শুধুমাত্র ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ধরনের কালেকশনগুলো। আচ্ছা, তারপরে এই যে বড়টা আছে, আচ্ছা এটা কত আসবে ভাই?
এই যে বড় প্লেট আছে মাত্র দুইশো টাকা পিস।
মাত্র টু হান্ড্রেড। দর্শক মাত্র টু হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা কিন্তু এই চমৎকার ডিশটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাইয়া জি দর্শক এই যে দেখেন এত বড় একটা হাফ প্লেট মাত্র নব্বই টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন বড় একটা প্লেট আছে, হাফ প্লেটগুলা এটা আছে আপনার নব্বই টাকা পিস। দেখেন কত বড় প্লেট, তো নব্বই টাকা। এই দেখেন বড় আরেকটা আছে, এটা মাত্র একশো টাকা,
আচ্ছা মাত্র এটা হচ্ছে ওয়ান হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা ওয়ান হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
একশো টাকা। এই যে বড় বড় বাটিগুলি দেখতেছেন মাত্র দুইশো টাকা,
আচ্ছা এই যে দর্শক দেখেন আপনারা এত চমৎকার, এগুলো চলে আসবে মাত্র মাত্র দুইশো টাকা না?
মাত্র দুইশো টাকা।
আচ্ছা তারপর এটা এটা কত আসবে ভাইয়া?
এটা একই প্রাইস, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা, সি গ্রিন কালারের মধ্যে মাত্র দুইশো টাকা। আচ্ছা তারপরে আচ্ছা দর্শক দেখেন এটা এটা মার্কেটে গেলে কিন্তু আপনাদের কাছ থেকে আটশো থেকে নয়শো টাকা দাম চাইবে, আর ভাইয়ের কাছ থেকে মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা কত ভাই?
মাত্র কত বড় বাটি দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মার্কেটে নয়শো টাকা নেই, তিনশো পঞ্চাশ টাকা।
থ্রি ফিফটি টাকা, মাত্র থ্রি ফিফটি টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। আচ্ছা এই যে দেখেন আরেকটা, এটা মার্বেল শেডের একটা কালার।
এটা মার্বেল সেটা, এটা মার্কেটে প্রাইস আছে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা, আমার কাছে তিনশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ আচ্ছা আপনার কাছে মাত্র থ্রি ফিফটি টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন, হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস। তো কেউ নিতে চাইলে ওনার কাছ থেকে নিতে পারবেন।
মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা দর্শক এই যে দেখেন চপিং বোর্ড বা কাটিং বোর্ড এত,
দেখেন কত বড়, অনেক মোটা, অনেক মোটা বড় একটা বোর্ড, মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা কত আসবে দাম? মাত্র টু হান্ড্রেড টাকা। আর ছোটটা?
এই যে ছোটটা মাত্র একশো আশি টাকা, মাত্র একশো।
আচ্ছা আচ্ছা দর্শক এখানে বিভিন্ন ধরনের কিচেন সিজার গুলো আছে, এগুলো এটা কত আসবে ভাইয়া?
এটা মাত্র দুইশো টাকা। এটা মার্কেটে প্রায় তিনশো টাকার উপরে প্রাইস আছে।
মাত্র আচ্ছা আচ্ছা তারপরে এই সিজার গুলা
এই সিজারগুলো মাত্র আশি টাকা, আশি টাকা।
মাত্র এইটা আচ্ছা আশি টাকা, আশি টাকা। তারপরে এই যে এই সিজার গুলা, আচ্ছা তারপরে ক্লিপ গুলা কত আসবে?
এটা একটা আছে মাত্র একশো টাকা। এই ক্লিপগুলো আপনার মনে করেন যে দুই ডজন, এখানে দাম আছে মাত্র একশো টাকা, একশো টাকা।
আচ্ছা মাত্র একশো টাকা। আচ্ছা তারপর পিলার গুলো আছে এই যে
পিলারগুলো এটা আছে মাত্র চল্লিশ টাকা, এটা তিরিশ টাকা, এটা আছে পঞ্চাশ টাকা।
মাত্র চল্লিশ, এটা তিরিশ টাকা না এটা? আচ্ছা ওকে। তো দর্শক খুব আনকমন আনকমন কালেকশন। এই যে চিমটাগুলো দেখতে পারেন আপনারা মাত্র আশি।
চিমটাগুলা মাত্র আশি টাকা, যেটাই নেবেন বড় ছোট আশি টাকা।
তারপরে এই যে এগুলা কত আসবে?
এটা মার্কেট প্রাইস আছে প্রায় দেড়শো টাকা থেকে দুইশো টাকা, আমার কাছে একশো টাকা।
আচ্ছা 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 তো দর্শক এরকম বিভিন্ন ধরনের কালেকশন হবে।
এই যে এই যে গোল্ডেন কালার চামচগুলো মার্কেটে আছে প্রায় দেড়শো থেকে দুইশো টাকা, আমার কাছে মাত্র আশি টাকা, মাসে আশি টাকা ছয় পিস,
আচ্ছা মাত্র আশি টাকা। দর্শক দেখেন সিক্স পিস চামচ মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকা। এটা কালার আছে কয়েকটি, এটা আছে মাত্র দেড়শো টাকা।
তারপর এগুলা
এটা মার্কেটে কিনতে গেলে তিনশো টাকা লাগবে।
দেড়শো টাকা না?
এই যে বড় বড় চামচগুলো মাত্র একশো বিশ টাকা, একশো টাকা, আছে একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা তারপর এই গোল্ডেন ভাই এই গোল্ডেন গুলা কত আসবে? একশো বিশ টাকা। তারপরে এই যে ডালের চামচ, ওকে।
হ্যাঁ, এটা একশো বিশ টাকা।
তো দর্শক এরকম প্রচুর কালেকশন আছে ভাইয়ের কাছে।
গিফট আইটেম আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকাতে বিভিন্ন ধরনের গিফট আইটেম গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন আমরা এগুলা দেখাই, এগুলা মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে কিন্তু দর্শক আপনারা কেউ বার্থডেতে আপনারা কেউ কাউকে গিফট করতে পারেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। উপরে গিফট আছে সেভেন পিসের, মার্কেটে গেলে মাত্র সাতশো টাকা।
আচ্ছা এটা কি সিরামিক?
আমার যে সিরামিক্সের মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
সিরামিক্সের মাত্র আচ্ছা তারপরে এই যে মিস্টার মিসেস মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। এই যে সেভেন পিসের আপনার সব সেট আছে, মার্কেট প্রাইস হয় মাত্র সাতশো টাকা, আমার কাছ থেকে নিলে পাঁচশো টাকা নিতে পারবে।
তারপরে আচ্ছা এগুলো কত আসবে? আচ্ছা স্যুপ সেটগুলো কত আসবে দাম? আচ্ছা ফাইভ হান্ড্রেড না? এটাও ফাইভ হান্ড্রেড।
জি, ফাইভ হান্ড্রেড।
তারপর এটা কত আসবে ভাই?
এটা পড়বে চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা। ওকে তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এফ এল এর মগগুলো আছে না?
আর এফ এল এর আছে আর এফ এল এর মগ আছে কিছু, শরীফের মগ আছে।
আচ্ছা, আমরা দেখিয়ে দিই একটু।
শরীফের মগ মাত্র একশো দশ টাকা প্রাইস, আমার কাছ থেকে নিলে একশো টাকা।
আচ্ছা ওকে, তারপরে
দুইটা কালার আছে, মাত্র একশো টাকা।
ওকে ওকে ওকে।
শরীফের যে প্লেট আছে, এটা লবণ দেন,
আচ্ছা, এটা কি জিনিস? লবণদানি না? এটা কত আসবে?
এটা মাত্র একশো বিশ টাকা।
ওকে। আচ্ছা, তারপর মেলামাইনের বিভিন্ন ধরনের কালেকশনগুলো।
মেলামাইনের প্লেট আছে আপনার শরীফের, মার্কেট প্রাইস একশো দশ টাকা, আমার কাছ থেকে নিলে একশো টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে।
বড়টা আছে আপনার একশো তিরিশ টাকা পিস মার্কেট প্রাইস, আমার কাছ থেকে নিলে একশো বিশ টাকা, দশ টাকা করে ছাড় পাবেন,
এই যে বড়গুলা, এই যে দর্শক দেখেন, আমরা একটু দেখাই। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু দশ টাকা করে কিন্তু ছাড় হবে।
ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে দেখেন, এটা একটু দেখাই আমরা।
এটা শরীফের,
এটা এটা কত আসবে?
এটাও দেখেন একশো টাকা রাখবো, একশো দশ টাকা প্রাইস,
মাত্র একশো টাকা না? আচ্ছা ওকে, তারপর এটা দেখতে পারেন।
এটাও একশো দশ টাকা প্রাইস, একশো টাকা রাখবো।
ওকে, তো দর্শক অনেক কালেকশন আমরা দেখিয়েছি। আচ্ছা, তো দর্শক কেউ যদি আপনারা এই যে সেভেন পিসের স্যুপ সেট নিতে চান আপনারা, মানে বড় বাটি থাকবে একটা, ছোট বাটি চামচ।
ছয়টা বাটি, ছয়টা চামচ, মার্কেট প্রাইস সাতশো টাকা, আমার কাছ থেকে নিলে ছয়শো টাকা।
আচ্ছা, মানে হচ্ছে ছয়শো টাকা, মানে একশো টাকা করে কিন্তু ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি, এদিকে আবার আছে
আচ্ছা দর্শক দেখেন, এগুলা সিক্স পিসের একটা সেট হবে
ছয় পিসের সেট, মার্কেট প্রাইস পাঁচশো টাকা, আমার কাছ থেকে নিলে চারশো টাকা, চারশো টাকা।
মাত্র চারশো টাকা। আচ্ছা, আরো কিছু ডিজাইন হবে।
আরো কিছু ডিজাইন আছে আমার কাছে, এই যে মার্কেট প্রাইস চারশো পঞ্চাশ টাকা, আমার কাছ থেকে নিলে চারশো টাকা, মাত্র চারশো টাকা, ছয় পিসের সেট, এই যে মাত্র চারশো টাকা, ছয় পিসের সেট,
আচ্ছা দর্শক, মাত্র চারশো টাকাতে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, মাত্র ফোর হান্ড্রেড, সিক্স পিস মাত্র ফোর হান্ড্রেড।
চারশো টাকা।
আচ্ছা দর্শক, মার্কেটে এক পিসই কিন্তু একশো টাকা দিয়ে নিতে হবে।
আমার কাছ থেকে নিলে মাত্র তিনশো টাকা, মার্কেট প্রাইস সাড়ে তিনশো টাকা,
আচ্ছা, এটা মাত্র সিক্স পিস তিনশো টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন।
তিনশো টাকা ছয় পিস।
আচ্ছা আচ্ছা
আরেকটা প্রোডাক্ট আছে মাত্র দুইশো টাকা, মার্কেট প্রাইস তিনশো টাকা,
আচ্ছা, সিক্স পিস মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
ওকে, তো দর্শক অনেক জিনিস কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো কিচেন আইটেম, প্রত্যেকটা আইটেমই কিন্তু কিচেন আইটেম। তো আশা করি আপনারা যারা নিতে চান তো তারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন নাম্বারে কন্ট্যাক্ট করে। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।